ওই দেখা যায় তালগাছ, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ছড়াটি সব বাঙালি শিশুর শৈশবকে রোমাঞ্চিত করেছে। গাজীপুরের কালীগঞ্জে এখন বকের ছানা থাক বা না থাক, রয়েছে তাল গাছের সমারোহ। আর গাছগুলোতে থোকায় থোকায় ঝুলছে কচি তাল। গাজীপুরের স্থানীয় ভাষায় এই তালের শাঁস আষাঢ়ি বা আহাড়ি হিসেবে পরিচিত। তবে বর্তমানে গ্রামগঞ্জের গণ্ডি পার করে এসব তাল মিলছে শহরের অলিগলিতেও। তীব্র তাপদাহ আর গরমে অস্থির পথচারীদের তৃষ্ণা মিটিয়ে স্বস্তি এনে দেয় কচি তালের শাঁস। ডাবের দাম বেড়ে যাওয়ায় ডাবের পানির পরিবর্তে কচি তালের শাঁস খেয়ে পানির চাহিদা পূরণ করছে মানুষ। বাংলা বছরের শুরুতেই তাই বেড়েছে মৌসুমি এই ফলের চাহিদা। উপজেলার ভাদার্তি, বড়নগর, বালিগাঁও, খঞ্জনা, চৌড়া, জামালপুর, দোলানবাজার, কোহিনূর মার্কেট সহ বিভিন্ন স্থানে এখন বিক্রি হচ্ছে কচি তালের শাঁস। আকার ভেদে কুড়ি থেকে ত্রিশ টাকা দরে বিক্রি হচ্ছে সুস্বাদু এই ফল। এই মৌসুমে পাইকারি ও খুচরা তালের শাঁস বিক্রি করেন বিক্রেতারা। আর দাম কম হওয়ায় ক্রেতারাও ছুটে আসেন দল বেঁধে।
মৌসুমি ফসল আষাঢ়ি, এটা আমি নিজে গাছতে পারি, পাইরা খুচরা বিক্রি করি। ফরমালিন মুক্ত মাল মানুষে খাইয়া তৃপ্তি পায়।
আমি ছোট থেকে গাছ কিনি, গাছ কিনে বড় হলে বেশি, নিজে গাড়ি নিজেই বেশি, হাজার পনেরো টাকা দিয়ে দিয়ে।
আমার কাছে এটা খুব প্রিয় একটা ফল, আমার ফ্যামিলিরাও খুব পছন্দ করে।
তালের শাঁসটা আসলে প্রতি বছরই আমরা খাই এবং আমাদের এলাকার আশেপাশে এটা প্রচুর পাওয়া যায়। গরমের সময় এটা খেলে শরীরের যে ক্লান্তিটা থাকে, এটা ক্লান্তিটা দূর হয়ে যায়।
শুধু ফলের জন্য নয়, পরিবেশ রক্ষায়ও রয়েছে তালগাছের বিশেষত্ব। আর প্রচণ্ড গরমে তৃষ্ণা মেটানোর পাশাপাশি তালের শাঁসেরও রয়েছে নানা গুণ।
তালের শাঁস, যার পুষ্টিগুণ অনেক। প্রচণ্ড গরমে কচি তালের শাঁস এবং এর ভিতরে মিষ্টি পানি তৃষ্ণা মিটিয়ে শরীরে এনে দেয় আরামদায়ক অনুভূতি। তালের শাঁসে আঁশ থাকায় এটি হজমে সহায়ক। তালের শাঁস হাড় গঠনে দারুণ ভূমিকা রাখে। কচি তালের শাঁস রক্তশূন্যতা দূর করে, মুখের রুচি বাড়ায়। এতে সুগার কম থাকায় ডায়াবেটিস রোগীরাও এই তালের শাঁস খেতে পারে।
দেশের বিভিন্ন ফল যখন ফরমালিনের বিষে নীল, তালের শাঁসে তখন ফরমালিনের ছোঁয়া ছাড়াই হীরার মতো চমক ছড়ায়। তাই দেশি এই ফলটি দিন দিন হয়ে উঠছে জনপ্রিয়। BIJOY TV news desk.